হ্যালো বন্ধুরা, আওয়ার কৈলাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তা এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 10টা। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, রান্না বান্নাও কমপ্লিট, কিন্তু ঘরের কোনো কাজ এখনো কমপ্লিট করতে পারিনি। এইদিকে দেখো বিছানার অবস্থা। তাই এই ঘরের চাদরটা আর ওই ঘরের চাদরটা দুটোই প্রচন্ড নোংরা হয়েছে, যেহেতু 4-5 দিন হয়ে গেছে। তা এখন এটা আমি চেঞ্জ করে ফেলবো। এখনো জানো তো পুরোপুরিভাবে গরমটা পড়েনি। পাখা না চললে দেখি গরম লাগে, আর পাখা চালালে দেখি ঠান্ডা লাগে। তো এই কাঁথাটা রাত্রির বেলায় গায়ে দেওয়া হয়, তো সেজন্য একটু বাইরে রোদের মধ্যে মেলে রাখা। আর দেখবে কাঁথা কম্বল রোদে দিলে যে একটা ড্যামারিজ গন্ধ ছাড়ে না, সে গন্ধটা চলে যায়। তো সেজন্যই আমি একটু কাঁথাটাকে রোদের মধ্যে মেলে রাখলাম কিছুক্ষণের জন্য। এই যে এখন বাসি বিছানাটা গুছাচ্ছি। আর জানো তো সারা বাড়িময় প্রচন্ড ঝুল জমেছে। তা একদিনে তো সমস্তটা পরিষ্কার করা সম্ভব নয় একার পক্ষে। তা ঠিক করেছি আজকে আমার ঘরের সমস্ত ঝুলগুলো ঝেড়ে ফেলবো। তা এই জানালার পর্দা, মশারি আর বিছানার চাদর সমস্তটাই আজকে আমি ধুতে দেবো। বন্ধুরা দেখো, আমি কাজ করছিলাম, কাজ করতে করতে আমার মেয়ের অবস্থা দেখো, আমাকে কাজ করতে দেবে না, বিছানায় এসে দিব্যি নাচানি শুরু হয়ে গেছে একদম। এরকম নাচ করলে হবে? মায়ের কাজগুলোও তো করতে হবে। চলো নামো, বিছানার চাদর পাল্টাবো। আর তার মধ্যে যেহেতু ঘরটা অনেক ঝুল জমেছে, সে লাস্ট বার মনে আছে ওই মহালয়ের সময়, মহালয়ের আগে আগে ঘরে ঝুল ঝেড়েছিলাম, তারপর না আর হয়নি, ঝুল ঝাড়া হয়নি। তা চৈত্র মাসে তো ঝুল ছাড়তে হয়, আর এখনো যেহেতু চৈত্র মাস পড়েনি, কিন্তু ঘরটা দিয়ে একদমই তাকানো যাচ্ছে না, আমি থাকতে পারছি না, ঝুলগুলো না পরিষ্কার করে মোটে মানে থাকতে পারছি না। ঠিক করেছি যে আজকে আমি ঘরের ঝুলগুলো ঝাড়বো। হ্যাঁ নামো তুমি খাট থেকে, ওর বালিশ ও ঘুমাবে। আর তোমাদেরকে তো দেখানো হয়নি যে আমি মেয়ের জন্য এই একটা ফটো ফ্রেম বাঁধিয়েছিলাম, বেশ কেমন হয়েছে একটু বলো। আর এইদিকে আমাদের একটা ফ্যামিলি ফটো রয়েছে।
এই দেখো, এই ছবিটা হচ্ছে গ্যাংটকে, আগের বছর যখন গ্যাংটক গেছিলাম, ঠিক এপ্রিল মাসে গেছিলাম, তখন তুলেছিলাম ছবিটা। বেশ তখন থেকে খুব মানে মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে একটা এই ছবিটা বাঁধাবোই আমি। আমাদের ফ্যামিলি ফটো, এই ফার্স্ট ফ্যামিলি ফটো। এর আগে যতগুলো অকেশন হয়েছে একটাতেও আমাদের কোনো ফ্যামিলি ফটো নেই।
এখন লেগে পড়েছি দুখানা ঝাঁটা নিয়ে ঘরে ঝুল ঝাড়তে। তাহলে চলো আগে ঘরের সমস্ত ঝুলটা আগে ঝেড়ে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। নয়তো কথা বলতে থাকলে না ঘরের আর কাজ হবে না। আমাদের বাড়ির সিলিংটা এতটাই উঁচু যে কি বলবো, ঝাঁটা নিয়েও ছাদ অব্দি নাগাল পাই। মাঝে মধ্যে তো তোমাদের দাদাভাই বলে আমি নাকি নাটা, দিন দিন নাকি নাটা হয়ে যাচ্ছে। এবার তোমরাই বলো তো আমাকে দেখে তোমাদের কি মনে হয়? এক এক করে সমস্ত কর্নারগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র এই কর্নারটা পরিষ্কার করলেই ব্যাস আজকের মতন কাজ কমপ্লিট। এখন একটা শুকনো কাপড় দিয়ে খাটের রেলিংগুলো মুছে নেব। কিন্তু এরই মাঝে জানো তো একটা অঘটন ঘটে গেছিল। ব্যাপারটা হয়েছে কি, ভিডিও করার জন্য ফোনটাকে আমি ওই জানলার মধ্যে হেলান দিয়ে রেখেছিলাম, আর ঠিক সেই মুহূর্তেই ফোনটা খাটের নিচে পড়ে যায় জানো তো। তার মধ্যে কভার লাগানো ছিল না। আমি তো প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম যে আমার ফোনটা আদৌ আস্ত আছে কিনা। তো অতি কষ্টে ফোনটাকে বের করেই দেখি না ফোন তো ঠিক আছে, কিন্তু মাইক্রোফোনটা ডিসকানেক্ট হয়ে যায়। তা তখন আর বুঝতে পারিনি, কিন্তু এখন এডিটিং করতে বসে দেখছি যে ভিডিও রয়েছে কিন্তু ভয়েস নেই।
বন্ধুরা, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা সমস্তটাই কমপ্লিট। মেয়েকে স্নান করে খাইয়েও দিয়েছি, শুধু বাকি হচ্ছে আমার স্নানটা বাকি রয়েছে। তা এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা 3টে বাজতে যায়। তা ভেবেছি আগে দোকানটা বন্ধ করে তারপর চলে যাই স্নান করতে, দেন খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে একেবারে শুয়ে পড়বো। তাহলে চলো আবার দেখা হবে সন্ধ্যাবেলায়।
বন্ধুরা, দুপুরবেলায় একটু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম মেয়ের সাথে। মেয়ে এখন ওই ঘরে ঘুমোচ্ছে। তা এখন বাজে বিকেল 5টা, আর উঠে পড়েছি কারণ দোকানটা খুলতে হবে। তা চলো আগে প্রথমে হচ্ছে এক কাপ চা করে নিয়েছি, এখন যাবো হচ্ছে দোকানটা খুলতে।
ঘুম থেকে উঠেই কার্টুন দেখতে বসে পড়েছে, তা সেই ফাঁকে আমি একটু চকলেট হরলিক্স করে খাইয়ে দিলাম।
এই যে এখন আমরা বেরোচ্ছি একটু বাজারে, কিছু জিনিস আনার আছে। কি বলতে কি বলছি, পাগল হয়ে গেছি, মাথা খারাপ। আর ওইদিকে ঘড়ির কাঁটায় এখন 10:30 বাজে, দোকানের মাল আনার রয়েছে, সবজি বাজার করার রয়েছে। তো চলো এখন বেরোনো যাক।
এখন চলে এসেছি বাজারে, আর রাত এখন প্রায় ওই 11টা ছুঁই ছুঁই করছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে।